জুনিয়র সাকিবের হোল কাটে ছাড়বো, আমি তোর হোল কাটে তোমার উপর কাছে বলে দাও সকলের মধ্যে। তোর সাহসটা বলতে চাই, তো কার রিয়া যেখানে পামো, রিয়া আমার বউ না দিকে তোকে সেখানে আমি গণ তুলে দেবো। তোর রিয়া তোকে কতদিন জামিনে বাঁচাতে পারে আমি হিরো আলম দেখবো। আর তুই কোনোদিন তুমি করে রিয়া বিয়ে করতে পারি, তোর হোল কাটে আমি বাসি বানিয়ে দেবো। আর সাহস থেকে তুই বিয়ে করে দেখা, তোর সাহস থেকে তোকে বলে দাম।
আরে আল্লাহ সর্বনাশ, দেখছেন গাইজ? হ্যাঁ, এক কতটি দুধ নষ্ট কইরা এ গোসল করছে, গোসল কইরা লিয়া মনিরে ছাইরা দিছে। আমরা হারা বাংলাদেশের মানুষ সাক্ষী। এরপরে তুই দুধ দিয়া গোসল করবি ভালো কথা, তুই এতক্ষণ চারিদিকে বেডি মানুষ লইয়া হেই মাতারি মানুষ দিয়া তুই দুধ দিয়া গোসল করস, হ্যাঁ কোন চাই মানে এ মাতারি মাতারির ঘরে দিয়া হেয়া পবিত্র হইতে গেছে। এ এমন কোরআন শরীফ লইয়া কসম করছে যে মানুষ কোরআন শরীফ লইয়া কসম করে গেলে ছাইরা দিয়া হেগেল কি করলো, এতদিন কি নাটক আঙ্গরে দেয়া এলো। হ্যাঁ আমরাও দেখছি ধৈর্য সহকারে। ওন আবার মনে করেন দুধ দিয়া গোসল করে নতুন নাটক শুরু করে দিছে। হুম, দুধ দিয়া গোসল বাদ দেন, মনে করেন এ যদি একবারে হাউজে কাউসের পানি আছে না হেডি দিয়েও গোসল করে তো এ ভালো হইতো না। এ নিজে নিজে নিজের নামের আগে হিরো লাগাইছে ঠিকই। ওই যে আমি কইলাম না যে এর কাম হয়েছে ভিলেনের মতো, মিশা সদাগর, ডিপজল এগুনের মতো এর কাম। এ জীবনও বাপ্পারাজ হইতে পারবো না, বুঝলেন? এ ঘোষণা দেওয়ার পরও এ কি শুনছেন, মানে ম্যাক্স ছবিরে ওই যে ওই জুনিয়র সাকিবের বউ জুনিয়র সাকিবরে যে কাম করছে ম্যাক্স ছবিরে বলে এই আলা হে কাম করবো কোন চাই তুই লিয়ারে ছাইরা দিছত ভালো কথা, ছাইরা দেওয়ার পরে হেগে যা খুশি তা করুক, এটা তো তোর দেওয়ার বিষয় না। হ্যাঁ ম্যাক্স ছবি যা খুশি তা করুক, তোর লিয়ারে বিয়া করুক, রিয়া হেয়ারে বিয়া করুক, নাহলে অন্য বেটাতে বিয়া হোক, যার দ্বারে মন চায় হের দ্বারে লিয়া যাক, এটি তো তোর দেওয়ার বিষয় না। হ্যাঁ মানে ছাইরা দেওয়ার পরও মনে করেন হেগুনের জীবন কেমনে অতিষ্ঠ করবো আগের থেকে মনে করেন এটা ঘোষণা দিয়ে লাইছে। হ্যাঁ কি ইবলিশ, কি শয়তানের শয়তান, চিন্তা করে দেন। এ কোনোদিন ভালো হইতো না গাইজ। এ মনে করেন যতদিন বাচ্চা থাকবো ওই ম্যাক্স ছবি লিয়া এই দুনুগারে জ্বালাইব, অতিষ্ঠ বানাই লাইব, সেই লগে লগে একবারে মনে করেন আঙ্গ হারা দেশের বাঙালিরা আঙ্গুরও অতিষ্ঠ করে লাইব, বুঝলেন? এর কামই এটা, এর এটাই কাম। খাডু মানুষ যে নাডার বাসা এর দেন মানে মানুষটা কটুক। হ্যাঁ মানে এ কি পরিমাণ অশুভ, কি পরিমাণ বদমাইশ, দেখছেন তামসা? হ্যাঁ একবারে মনে করেন উনের মতো একবারে টিপ দিলে নৌকের ভেতরে টিপ দিলে কিন্তু এ শেষ। হে মানুষের কি ধার, দেখছেন তামসা? হ্যাঁ কি অত্যাচার, কি জ্বালানি জ্বালাইতেছে, এগুনের একবারে ভালোভাবে এ বাঁচতে দিব না। তো এর এটা অন্যায় হইতেছে না? হ্যাঁ আমি একটা জিনিসই বুঝি না গাইজ, মানে এ যে নিজে যে কতটা জঘন্য খারাপ এটা এ কোনো সময় কয় না। হ্যাঁ মানে হারা বাংলাদেশের মানুষ বুঝে যে এ কতটা অসভ্য, এর পরেও মনে করেন এ মানে নিজের একবারে পবিত্র সাধু সন্ন্যাসী মানে প্রমাণ করতে চায়, কিন্তু এর কামে কাজে দেখছেন তামসা? হ্যাঁ লিয়া যে আরে কিল খাওয়াইছে কোনো প্রমাণ নাই, ম্যাক্স অভি যে আরে কিলাইছে কোনো প্রমাণ নাই, প্রমাণ ছাড়াই ওই ছাড়ারে জেল খাটাইল। এ গাই যে আরে কিছু কন তো, এ আলারে আপনারা কিছু কইবেন না, আলারে কিছু কন, এ একবারে অতিরিক্ত জ্বালাইতেছে গাইজ।